বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে পহেলাই মে, মে মাসের প্রথম দিন, সেই সাথে রোজ বুধবার। সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে মুরগি কেনা বেচা হবে সে রেটে জানাবো, সাথে বাচ্চা যে রেটে কেনা বেচা হচ্ছে বা হবে সে রেটে জানাবো। সকালবেলায় সর্বনিম্ন রেট কাউন্ট করা হয়েছে নেত্রকোনায় একশো বিয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা পর্যন্ত, আর লোহাঘাট আছে একশো ছয়চল্লিশ থেকে সাতচল্লিশ টাকার মধ্যে। তো ময়মনসিংহ, বৃহত্তর ময়মনসিংহ বিভাগের মধ্যে আমি মনে করি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের উপরে কোনো জায়গায় হয়তো বা কেনা বেচা হয়নি। আর যদি হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্টসে সেই রেটটা তুলে ধরবেন। কমেন্টসে আপনার এরিয়ার নামটা লিখতে ভুল করবেন না। এবং সারা বাংলাদেশেই ব্রয়লার মুরগিটা একশো পঁয়তাল্লিশ থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। আপনাদের যে যে অবস্থান থেকে রেটগুলো পাইছেন, দেখছেন, জানছেন, সেই রেটগুলো আপনারা কমেন্টসে আমাদের সামনে আপনার এলাকার নামটা বা লোকেশনটা দিয়ে তুলে ধরুন। সোনালি বাজারটা ঠিকই আছে, তিনশো বিশ তিরিশের মধ্যে আছে। আবার কালার বার টাইগার, সেসু বনরা, সুপার হাইব্রিড এগুলো দুইশো নব্বই টাকায়, ব্রাউন ককটা দুইশো সত্তর আশি টাকায়, রিজেক্ট লেয়ার বা লাল মুরগি যেটা যে নামে বলেন না কেন এটা তিনশো থেকে তিনশো দশ টাকা পর্যন্ত আছে। সারা বাংলাদেশের মুরগির বাজার এটাই ছিল। এবং আজকে সারা বাংলাদেশে ব্রয়লার বাচ্চা কেনা বেচা হওয়ার একটা আশঙ্কা আছে ষাট থেকে তেষট্টি, কেননা সরকার কর্তৃক নির্ধারিত রেট এটা পরিবর্তন হয় না, এজন্য অগ্রিম জানিয়ে দিলাম। ব্রাউন ককটা তিরিশ থেকে বত্রিশ, ব্রাউন লেয়ারটা বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকায়। তবে বৃষ্টি হইলে হয়তোবা বাজারটা পরিবর্তন হবে, মুরগির বাজারটা। মনে করেন যে বৃষ্টির না হওয়ার আগ পর্যন্ত হিটস্ট্রোক বিভিন্ন সমস্যার কারণে অনেকে মুরগি বিক্রি করে দিচ্ছেন। আর যদি মুরগি রাখা যেত বা দশ পনেরো দিন ওয়েট করা যেত তাহলে বাজার হয়তো ভালো পাওয়া যেত। তাই যে বৃষ্টি হইলে যারা মুরগি আছে তারা রাখতে পারবেন, আর বৃষ্টি যদি না হয় হিটস্ট্রোকে মারার চেয়ে বিক্রি করে দেওয়া ভালো। সারা বাংলাদেশে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সে রেটে জানাবো। এর আগে আমি বলে দিই, আমরা কিন্তু ব্রয়লার বাচ্চা বিক্রি করি না। অনেকে ব্রয়লার বাচ্চার জন্য প্যারা দেন, এগুলো কিন্তু ভালো লাগে না। আজকে সোনালি আমাদের কাছ থেকে নিলে বত্রিশ টাকায় নিতে পারবেন, সোনালি ক্লাসিকটা নিতে পারবেন তেত্রিশ টাকায়, ক্রসটা নিতে পারবেন চল্লিশ, হাইব্রিড নর্মালটা নিতে পারবেন একচল্লিশ, হাইব্রিড সুপারটা নিতে পারবেন তেতাল্লিশ, ফাউমি সাদা নিতে পারবেন ছয়ত্রিশ, মিশরীয় নিতে পারবেন চল্লিশ। এগুলো নিতে চাইলে সর্বনিম্ন দুইশো বাচ্চা নিতে হবে এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে। টাইগার, কালার বার্ড, বনরাজ, সেসু এগুলো বাষট্টি থেকে আটষট্টি পর্যন্ত। দেশি বাচ্চা নিতে পারবেন বিয়াল্লিশ টাকায়, কুয়েল একদিন এটা নিতে পারবেন নয় টাকা পার পিস, গলা ছেলা একদিন এটা নিতে পারবেন আটচল্লিশ থেকে বাহান্ন টাকা পর্যন্ত।
টার্কি একশো সত্তর, তিতির একশো বিশ, বেজিং একশো বিশ, পেকিং একশো বিশ, চীনা হাঁস তিরিশ টাকায় পুরুষ মহিলা একত্রে, আর বত্রিশ টাকায় শুধু মহিলা। কাদাকনাথ নব্বই টাকা পার পিস। পঁচিশ দিনের কালার বার্ড, সরি পঁচিশ দিনের কুয়েল যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন, শুধু পুরুষ মহিলা একসাথে যারা নেবেন তারা নিতে পারবেন আঠাশ টাকায়। আর মহিলা যারা হান্ড্রেড পার্সেন্ট খুঁজতেছেন, হান্ড্রেড হয় না, এরপরেও এর আশেপাশেই থাকে, আশি পার্সেন্ট হয়তো বা হতে পারে, সেটা বত্রিশ টাকা পার পিস। এই ছিল এখনকার মতো আমাদের সর্বশেষ রেটগুলো। যারা এই রেটে বাচ্চা নিতে চান তারা যোগাযোগ করবেন। ব্রয়লার, ব্রাউন কক, লেয়ার এই তিনটি জাতের জন্য কেউ কল করেন না, এটা আপনাদের কাছে অনুরোধ। এখন চলে যাচ্ছি সরাসরি আপনারা যেসব কমেন্টস আমাদের সামনে তুলে ধরেছেন, বাইরে বাজার দরগুলো দিয়েছেন, সেই সব কমেন্টস এবং বাজার দরগুলো আপনাদের সামনে এখন উপস্থাপন করছি।
এমডি সিয়াম লিখেছেন, এই গরমে পরিস্থিতি বাচ্চা তুল হয়তো তুলমু লিখতে চাইছিলেন, পরামর্শ চাই। গরমে বাচ্চা তুললে কোনো সমস্যা নাই, কারণ বাচ্চার তাপমাত্রার প্রয়োজন হয়, বরঞ্চ গরমে তুললে আপনি একটু যদি খেয়াল খবর রাখেন তাহলে ব্রুডিংটা সুন্দরভাবে হয়ে যাবে। অজিত বিশ্বাস লিখেছেন, ভাই এক মাস পরে কি দাম বাড়বে ব্রয়লার মুরগির? অবশ্যই ভাই, এভাবে তো সারা জীবন থাকবে না। সেলি যা লিখেছেন, ভাই বাচ্চার দাম কি কমবে? এই মুহূর্তে কমার কোনো খবর নাই। নাজমুল লিখেছেন, খুলনায় রেডি মুরগির দাম কত? খুলনায় রেডি মুরগি গতকালকে গেছে একশো পঞ্চাশ বাহান্ন টাকায়, সকালবেলা হয়তো বা এই রেটে কেনা বেচা হয়েছে। জিসান লিখেছেন, কোম্পানি বেটারা কন্ট্রাক্ট ফার্মে বাচ্চা দিয়ে চল্লিশ টাকায়। আর যাই হোক, এটা আমি সংক্ষেপে যদি আপনাদেরকে বোঝাতে চাই, কন্ট্রাক্ট ফার্মিংয়ে উনি বোঝাতে চাইছেন যে কন্ট্রাক্ট ফার্মিংয়ের মধ্যে বাকি দেওয়ার পরে চল্লিশ টাকা দিয়ে দেয়, আমাদেরকে দেয় না। হুম, ব্যাপারটা হচ্ছে কন্ট্রাক্ট ফার্মিংগুলো ওরাই নিয়ন্ত্রণ করে, ওরা যখন খুশি বেচবে, এই করবে সেই করবে, কিন্তু আপনি আমি তো আর তাদের কথাই শুনবো না, এজন্য আমাদের কাছ থেকে অতিরিক্ত দাম নেই। এমডি সিএম লিখেছেন, শরীয়তপুর ব্রয়লার বাচ্চা আশি টাকা পঁচাশি টাকা, আয় ভাই অনেক দাম। এমডি সিএম লিখেছেন, আমান এবং ইন্ডেক্স এর বাচ্চার কোয়ালিটি কেমন? ভালোই আছে, খারাপ না। আব্দুল হক লিখেছেন, একসাথে সমস্ত কামারি বাচ্চা উঠানো বন্ধ করে দেন, দেখবেন বাচ্চার দাম কমবে। ভাই এটা অনেক আগে থেকেই বলছি, কিন্তু কেউ এটা না শুনে আরও তাড়াহুড়ো করে সবাই চাপ দিচ্ছে ডিলারকে এবং কোম্পানির ক্রাইসিস। নীরব মণ্ডল লিখেছেন, ভাই রাজবাড়ি একশো আশি টাকায়, আলহামদুলিল্লাহ সবচেয়ে বেশি মনে হয় রাজবাড়িতে কেনা বেচা হচ্ছে। ইজারাডি থেকে লিখেছেন, ময়মনসিংহ হালুয়াঘাট একশো ছিয়াশি টাকায়।